যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার কারণ হচ্ছে যে এই যে সামনে যিনি বসে রয়েছেন, বয়স বেশি না, খুব অল্প বয়স। কত বয়স?
35।
35 বছর বয়স। 35 বছর বয়স। ও এসছে হচ্ছে হালিশহর থেকে, হালিশহর থেকে এসছে।
একদম হালিশহর।
তো আমার কাছে ছুটে এসছে কেন না, ওর বেশ কিছুদিন ধরে, প্রায় কতদিন ধরে,
এই তো 6 মাসের কাছাকাছি তো হয়ে।
6 মাস ধরে।
হ্যাঁ, এই তো এপ্রিল থেকে চুলকা, আগে তো ফোলাটা একটু অনুভব হয়েছিল ফেব্রুয়ারি থেকে, তারপর
6 মাস ধরে কি কষ্ট বলো? অ্যাকচুয়ালি ওর ইচিং অফ রেকটাম, রেকটামের মধ্যে একটা চুলকাচ্ছে, যাকে আমরা বলি যে ANAL ITCHING অথবা প্রুরাইটিস অফ অ্যানি। এই যে প্রুরাইটিস অ্যানি, এইটার জন্য কিন্তু আমার কাছে এসছে। কেন না, ওর যে এই ইচিংটা হয় সেটা হচ্ছে আফটার স্টুল, মানে যখন স্টুল করে আসে তারপরে যখন ওখানে ধৌত করে আসে, ধৌত করবার পরেই চুলকানি বেড়ে যায়, বেড়ে যায়।
হাত লাগে, হ্যাঁ হ্যাঁ, হাত টাচ লাগে, তারপরেও আবার এর থেকে হতে থাকে।
আর
আবার নিজের থেকেও হঠাৎ চুলকাতে শুরু করে, একটা সোয়েলিং ভাব একটা আসে, সারাদিন একটা হালকা মনে হচ্ছে হাত দিই হাত দিই এরকম মনে হয়,
সারাদিনই। আমি ডাক দিলে কমাই।
ঠিক আছে, এই ওনার মা পাশ থেকে বলে যাচ্ছে। তো যাই হোক, তো এর জন্যই শুধু এসছে, এছাড়া ওর কোনো কষ্ট নেই। আর একটা যেটা একটা অ্যাসিডিটি আছে, যে অম্বল হয়, গ্যাস হয়, আর সেটা টাইম আছে কোনো সময় হয় বেশি,
অম্বল গ্যাস হয়। হ্যাঁ,
বিকেলে
বিকেলের দিকটা দিয়ে দিকটা
বিকালের দিকে, বিকালের দিকেই হয়,
সকালে হয়।
সকালে।
কিন্তু বিকালের দিকটা বেশি হয়, বিকালের 3টে 4টে বাজলেই
আর আমার একটু চা খাওয়ার নেশা খুব বেশি, একটু চা, হ্যাঁ হ্যাঁ, চাটা খুব খাই আমি।
চা খাওয়ার নেশা।
আর শীতে এত চা খেয়ে দুধ চা করে করে
তো বিকালের দিকে ওর অ্যাসিডিটিটা খুব হয়, 3টে 4টে বাজলেই ওর অ্যাসিডিটি আরম্ভ হয়ে যায়। আর রেকটামটা চুলকাতে চুলকাতে সোয়েলিং মানে ফুলে যায়, এইটাই ও কিন্তু নিয়ে এসছে।
হ্যাঁ, ফুলে যায়।
পাস্ট হিস্ট্রিতে যেটা পেলাম সেটা হচ্ছে একবার নাজাল পলিপ হয়েছিল এবং অ্যালোপ্যাথি চিকিৎসা করে কমে গেছে।
হ্যাঁ,
আর যেটা হচ্ছে কি জন্ডিস হয়েছিল, এছাড়া আর কিছু কিন্তু পাওয়া যায়নি। ফ্যামিলি হিস্ট্রিতে বাবার বংশের মধ্যে পাইলস দেখা যায়। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
শীত ভাবটা বেশি,
গায়ে শীত ভাব বেশি। থার্স্ট হচ্ছে নর্মাল, দুধ খেলে পরে শরীরে কষ্ট হয়, খিদে পেলে সহ্য করতে পারে না। আবার মনে করে যে অনেক খাবো, খেতে বসে আর খেতে পারে না। মনে করে যে অনেক খাবো, কিন্তু আর খাবার হয়ে ওঠে না, খেতে পারে না।
কিন্তু একদম
বারবার খাই আমি।
মাংস খেতে খুব ভালোবাসেন, মিষ্টি খেতে ভালোবাসে, আর টকও খেতে ভালোবাসে, কিন্তু মিষ্টিটা তুলনামূলকভাবে
একটু মিষ্টিটাও ভালো লাগে, একসময় চিনি খেতে থাকে নিয়ে নিয়ে একটু ইচ্ছে হয়।
খুব চিনি খেতে থাকে। আর খাবার দাবার সব একটু গরম চাই, গরম চাই, ঠান্ডা একদম পছন্দ করে না।
একটু গরম হয়, ঠান্ডা মানে
এই হচ্ছে ওর কিন্তু পেয়েছি। এখন এই যে প্রুরাইটিস যেটা বলছি আমরা, এই যে প্রুরাইটিস অর্থাৎ ANAL ITCHING বা প্রুরাইটিস অফ অ্যানি, এটা হচ্ছে স্কিনের যে কন্ডিশন, এটার জন্য কিন্তু হয়ে থাকে হচ্ছে অনেকগুলি কারণ হয়ে থাকে। হাইজেনিক কন্ডিশনের জন্য হতে পারে, অ্যালার্জিক কন্ডিশনের জন্য হতে পারে, হেলথের অন্যান্য কোনো কন্ডিশনের জন্য হতে পারে। অনেক সময় হয় কি যে অপরিষ্কার পরিচ্ছন্ন না, মানে যখন থাকে না, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার জন্য কিন্তু এটা হয়ে থাকে। তো এই ধরনের রোগের ক্ষেত্রে যখনই কিছু আসে তখন কিন্তু আমাদের অনেক কিছু চিন্তা করতে হয়। কারণ এইটাকে যদি আমরা দেখি, এই যে প্রুরাইটিসটা, এটা কিন্তু আমরা দুটো টাইপ আমরা দেখতে পারি। একটা হচ্ছে প্রাইমারি প্রুরাইটিস আর একটা হচ্ছে সেকেন্ডারি প্রুরাইটিস। তো প্রাইমারি যেটা হচ্ছে সেখানে যে অ্যানাল ইচিংটা হবে, এটা ঠিক অবভিয়াস কোনো কজ আমরা খুঁজে পাই না, আর সেরকম নেইও। কিন্তু সেকেন্ডারির ক্ষেত্রে কিন্তু ইনফেকশন বা অন্যান্য কোনো ডার্মাটাইটিস বা অন্যান্য কোনো ডিজিজ এই কারণে কিন্তু হতে পারে। তো যাই হোক না কেন আমাদের এখন লক্ষণ ভিত্তিক চিকিৎসা করতে হবে। এই পেশেন্টের ঘুম কিন্তু সেরকম হয় না। ঘুম হয় কি?
না, ঘুম না, না ঘুম হয় না।
ঘুম হয় না,
আগাগোড়ায় ঘুম কম, ছোটবেলার থেকেই ঘুম।
ছোটবেলা থেকেই ঘুমটা কম আমার।
ঘুম কম। আর যেটা হচ্ছে কি যে ও কিন্তু স্বপ্ন যেটা দেখে ডিজিজ নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত থাকে এবং ভাবেও সেটা রয়েছে, ডিজিজ নিয়ে ওর খুব চিন্তা রয়েছে, অ্যাংজাইটি রয়েছে সমস্ত সব সময়ের জন্য নিজের হেলথ নিয়ে এবং নিজের কেরিয়ার নিয়ে অ্যাংজাইটি।
হুম। হ্যাঁ, একটু হেলথের চিন্তা করি। হ্যাঁ, একদম ঠিক।
ভুল বললাম?
হুম, একদম।
অ্যাংজাইটি যেটা রয়েছে ওর হচ্ছে নিজের কেরিয়ার নিয়ে এবং নিজের ডিজিজ নিয়ে সবচেয়ে বেশি।
আর খুব পয়সার চিন্তা করে,
বেশি।
পয়সার চিন্তা করে, আর পয়সা খরচাও করতে চায় না তো।
টাকা নেই, টাকা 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 নেই ব্যাংকে যাওয়া,
হ্যাঁ, টাকা টাকা খালি টাকা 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 খরচা করা যাবে না। কি হাসি দেখেছো যে বলছি টাকা খরচা করা যাবে না, ও টাকা পয়সা একদম খরচা করতে চায় না। আর লোকজন না একা থাকতে বেশি পছন্দ করে। কনসালেশন অ্যামুলেশন রয়েছে, ওকে যদি কেউ ধন্যবাদ দেয় বা কিছু দেয় সঙ্গে সঙ্গে কি হয়,
হ্যাঁ, ধন্যবাদ বা কোনো কিছু হলো তখন না, না সেরকম ধন্যবাদ দিলেও যে ধন্য ভালো লাগলো, মন-টন বেশ, মনটা বেশ হয়ে না, না।
চোখে জল চলে আসে, মনটা ভালো লাগে। এখন তো চোখে জল পাওয়া যাবে না যাবে, কিন্তু মনে একটু কষ্ট, মানে ভালো
যেরকম কষ্ট থাকলে ভালো তখন রাস্তায়, আর এমনি কেউ
কেউ কিছু বললে
বললে
মনে কেউ আঘাত দিলে একটুতেই আমার জল পড়ে যায়।
জল পড়ে যাবে, এইটা রয়েছে।
অল্প কিছুতে।
আর যেটা আমি কি পেলাম সেটা হচ্ছে সূর্যের আলোতে ওর কষ্ট হয় আর কনস্টিপেশন, এই
সূর্যাতে মাথাটা যখন মানে খুব ইসে হলে মাথাটা যন্ত্রণা করে।
আচ্ছা,
মাথাটা যন্ত্রণা হয় খুব তখন।
এগুলি আমি পেয়েছি। এখন এই পাওয়ার পরে এখন আমাকে কি ওষুধ চিন্তা করতে পারি, এই হচ্ছে সিমটমস পেশেন্ট দিয়েছে। আর একটা হচ্ছে মাইজার, ও কিন্তু পয়সা কড়ি সহজে নিজের পয়সা নিজে, একদম সত্যি কথা বলবে, পয়সা কড়ি খরচা করাটা খুব পছন্দ করো না তো?
না, খুব পছন্দ করি না।
একদম না। পয়সা কড়ি প্রয়োজন ছাড়া কোনো জায়গায় কোনো খরচা নাই, তাও প্রয়োজনের যেটা হচ্ছে সেটাকেও চিন্তা করবে যে দরকার আছে কি নেই, তাই তো?
হ্যাঁ, ওটা নিয়ে একটু চিন্তা করবো কি করবো না বা বিষয়টা।
এইটা তাহলে আমি কি কি পেলাম। আর সবকিছু কি ভুলে যাও লেখা টেখা বানান করলে পরে
একটু ভুল হয়ে যায়।
ভুল হয়ে যাচ্ছে, লিখতে লিখতে গেলে পরে এরকম একটু ভুল হয়ে যায়,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না মানে ভুলে গেলাম, আবার কোনো কিছু কাজের ওখানে যেমন থাকে মনে থাকে, ভুলি না, কিন্তু তাও একটু, একটু, একটু ভুল হতে পারে।
তাও ভুলে যায়। আর পেটের মধ্যে ওর বায়ু হচ্ছে, আর হচ্ছে পেশেন্টের যেটা পেলাম আরেকটা যেটা, সেটা হচ্ছে পেশেন্ট কিন্তু চিলি পেশেন্ট। এই লক্ষণের ভিত্তিতে পেশেন্ট কিন্তু চিলি পেশেন্ট, এই লক্ষণের ভিত্তিতে আর যেগুলি পেলাম সেগুলি সবই বললাম। তার উপরে নির্ভর করে আজকে যে ওষুধটা আমি দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে ক্লাব মস। আমি আশাবাদী যে ও ভালো থাকবে। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে দেখবে কিন্তু।
একদম, হ্যাঁ একদম, কোনো অসুবিধা নেই।
ঠিক।